প্রতিবাদ জানাই, এই বিল আমরা কোনো অবস্থায় মানছি না, এই সংশোধনী বিল মানছি না, মানব না, এই সংশোধনী বিল মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না।
কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার হায় হায়। বিল বাতিল করুন, বিল বাতিল করুন। বিজেপি সরকারের কালো আইন মানছি না, মানব না। কালো আইন মানছি না, মানব না। হিন্দুস্তান হিন্দুস্তান হিন্দুস্তান। ডক্টর ভীমরাও আম্বেদকর, ডক্টর ভীমরাও আম্বেদকর, ডক্টর ভীমরাও আম্বেদকর।
অ্যামেন্ডমেন্ট যে বিল নেওয়া হয়েছে, লোকসভা এবং রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে যে অসাংবিধানিক বিল সংবিধানে পাশ করা হয়েছে, তাহা এই দেশের সুনাগরিক হিসাবে, এই জেলার Karimganj জেলার আমরা সুনাগরিক হিসাবে এই জেলার যুবকরা আমরা আজকে 11টার সময় কালিশাইল কমিউনিটি হলে একত্রিত হয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্তগুলি জেলার যুব সমাজরা একত্রিত হয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখেছি যে আমরা ভারতবর্ষে স্বাধীনতার আগের থেকে ভারতবর্ষে আমরা সব সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে বসবাস করছি। যখন এই দেশ ভাগ করার এই বিদারণ পরিণতি যখন এসেছিল, তখনকার দিনে আজকের এই ধর্মীয় সংগঠনগুলোর নেতৃত্বে আমাদেরকে বলা হয়েছিল, আমরা এই ভারতবর্ষে থাকবো, যে দেশে থাকবে বিভেদের মধ্যে ঐক্য থাকবে। এই কথা ভরসা করে সেই দিন আমরা ভরসা করে ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ত দিয়েছিলাম। আজকেও আমরা এই জেনারেশনও ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে আমরা আজকের দিনেও এই দেশের জন্য সব যুবকরা আমরা প্রস্তুত আছি, এই দেশের জন্য আমরা আমাদের প্রাণ বিসর্জন দিতে।
আমরা এই দেশ যদি রক্ষা করতে হয় তাহলে এই দেশের সংবিধানকেও আমরা রক্ষা করতে হবে। কতিপয় মানুষ যদি লোকসভা এবং রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতার সম্মানী দেখিয়ে যদি কোনো কালো আইন এই দেশে প্রবর্তন করতে চায়, তাহলে ওটা আমরা বিশেষ করে এই বরাক উপত্যকার মানুষ আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারি না। আজকে পর্যন্ত আমরা দেখেছি যে কোনো খ্রিস্টান মানুষ চায় না কোনো মসজিদ কমিটিতে এসে মসজিদ কমিটিতে থাকার জন্য। আমরা কোনোদিন দেখিনি কোনো হিন্দু মানুষ চায় না কোনো গির্জা কমিটিতে গিয়ে ঢুকতে, কোনো মুসলমান চায় না মন্দির কমিটিতে ঢুকতে। তাহলে লোকসভা এবং রাজ্যসভায় বিল পাশ করে কে এই অধিকারটা দিল যে এই আমাদের পূর্বপুরুষরা যে জমি দান করে আমাদের ধর্মীয় এবং এই সামাজিক উন্নয়নের জন্য যে জায়গাগুলো দিয়েছিলেন, এই জায়গাগুলো ছিনিমিনি খেলার জন্য এই অধিকারটা কে কাকে দিল? এই জন্য এই জেলার সচেতন নাগরিক হিসাবে, এই জেলার সচেতন যুবক হিসাবে আমরা এই বিল মানছি না। এই বিধ্বংসী ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা মানছি না। এর ফলে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেখেছি All India Muslim Personal Law Board যেসব আন্দোলন ঘোষণা করবে, এই জেলার আমরা সব এই সিদ্ধান্তগুলো মানব। এক নম্বর সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত, আগামী শুক্রবার আমরা এই জেলার প্রত্যেক মানুষ কালো বেজ পরিধান করব। তৃতীয় সিদ্ধান্ত হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে এই জেলার হিন্দু মুসলমান প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে আমরা ডেটটা ঠিক করব। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে জেল ভরো আন্দোলন করব। এই যে মুখে কালো কাপড় বেঁধে আমরা জেল ভরো আন্দোলন করব এবং আমরা দেখব, দেখাতে চাই যারা আমরা হামকো হামারে দো, যারা ঠিক করে এয়ারপোর্ট থেকে বিভিন্ন জায়গা বিক্রি করছেন, যাদের চোখ এখন ওয়াকফ বোর্ডের উপর যাদের পড়েছে, ওদের কাছে আমরা মেসেজ দিতে চাই যে আমরা Karimganj এর বরাক উপত্যকার হিন্দু মুসলমান সব মানুষ এই বিল মানি না। তাই আগামী এক সপ্তাহের মধ্যে আমরা Karimganj এর শহরতলি পোয়ামারা অঞ্চলে জমায়েত হয়ে জেল ভরো আন্দোলনের এক রূপরেখা গঠন করেছি। আমাদের এই জেলার প্রবীণ নাগরিক এবং বিভিন্ন সংগঠনের সহিত আলোচনা করে এই ডেটটা ঠিক করব। এতে আমরা সর্বস্তরের নাগরিকের সহযোগিতা কামনা করছি। আমরা প্রতিবাদ জানাই, এই বিল আমরা কোনো অবস্থায় মানছি না, এই সংশোধনী বিল মানছি না, মানব না।
এই সংশোধনী বিল মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যারা এই সিদ্ধান্ত নিয়েছেন এদেরকে আমরা আজকে ধিক্কার জানাই। আজকে হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান অমর রহে, ভারতীয় সংবিধান অমর রহে। যারা সংবিধান বদলাতে চায় এদের আমরা কোনো অবস্থায় সহ্য করছি না, কোনো অবস্থায় সহ্য করবো না, করছি না। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, নাথুরাম গোডসে মুর্দাবাদ, নাথুরাম গোডসে মুর্দাবাদ, নাথুরাম গোডসে মুর্দাবাদ, নাথুরাম গোডসের উত্তরসূরি মুর্দাবাদ, নাথুরাম গোডসের উত্তরসূরি মুর্দাবাদ। এই কালো বিল আমরা মানছি না, মানব না, এই কালো বিল মানছি না, মানব না। ইনকলাব, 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 ইনকলাব। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, বি আর আম্বেদকর জিন্দাবাদ, গোডসে মুর্দাবাদ, গোডসে মুর্দাবাদ। এই কালো বিল মানছি না, এই কালো বিল মানছি না। কারো চোখ রাঙ্গানিতে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না। ইনকলাব, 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 ইনকলাব।
পারে না।